আপনারা দেখছেন SK media 24 hrs, সত্য সবার আগে আপনাদের সাথে। 9 মে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস গ্রামীণ হাওড়ার ধুনকির প্রত্যন্ত এলাকায় উদযাপন করল স্বনামধন্য সমাজসেবী সংগঠন সুচেতনা। প্রদীপ জ্বালিয়ে এই সংগঠনের সূচনা করেন সুচেতনা সম্পাদিকা অনুশ্রী মুখার্জি, সমাজসেবী রঞ্জন মুখার্জি। উপস্থিত ছিলেন সারা ভারত জরি শিল্পী কল্যাণ সমিতির মুজিবুর রহমান মল্লিক, আনোয়ার মিস্ত্রি, জনপ্রতিনিধি কাকুলি চটি, সমাজসেবী বাহারুল, সঙ্গীতশিল্পী সমীর সাঁতরা প্রমুখ। এদিন বিভিন্ন ধারার কলাকৌশলী শিল্পীরা গান ও নৃত্য পরিবেশন করেন। সকলের হাতে শংসাপত্র তুলে দেন সংস্থার কর্ণধার অনুশ্রী মুখার্জি ও অন্যান্য অতিথিবৃন্দরা। প্রত্যন্ত এলাকায় প্রচুর মানুষের উপস্থিতি সারা জায়গায় এই অনুষ্ঠানে।
একলা চলো রে আপন বুকের পাঁজর চালিয়ে নিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ওঠে কোন সুরে বাজে কোন নব চঞ্চল
পড়িত আলোকে ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে কল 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 মন্দ্রে।
ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর কোন লক্ষ্মী।
চলে পড়ে চলে যেতে ঝোলে পড়ে খুলে পড়ে এলো চুল কলি আমার মল্লিকা বনে।
এটা হচ্ছে আজকের অনুষ্ঠান হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। আমরা রবীন্দ্রনাথকে প্রতি বছরই উৎসব হিসাবে আমরা পালন করি রবীন্দ্র জয়ন্তীকে। আর রবীন্দ্রনাথ ঠাকুরকে যাতে সবাই মনে রাখতে পারে, প্রতি বাঙালির হৃদয়ে যাতে রবীন্দ্রনাথ ঠাকুর থাকে, সেটার জন্য এটা পালন।
কাদের পরিচালনায় এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে?
এটা সুচেতনার পরিচালনায় প্রোগ্রামটা হচ্ছে। আমি অনুশ্রী মুখার্জি, আমি মেম্বার সেক্রেটারি এই এনজিও। আর আমার যারা, এরা হচ্ছে সব সেলফ হেল্প গ্রুপ, সবাই মিলে এই প্রোগ্রামটা আমরা করি আর উৎসাহের সাথে করি। প্রত্যেকজন এক একটা প্রোগ্রাম করে। পুরো গ্রামীণ এলাকায় যত মহিলা, তাদের বাচ্চারা, প্রত্যেকজন ট্যালেন্ট শো করার আজকের দিনটা করে।
এটা আমাদের প্রায় 4 বছর হয়ে গেল এই প্রোগ্রামটা করছি।
শুরুতে দেখলাম যে প্রদীপ প্রজ্বলন দ্বারা শুরু হলো, কি কি অনুষ্ঠান রয়েছে এখনো?
হ্যাঁ, এখনো পর্যন্ত গান হয়েছে, নৃত্য হয়েছে, পরে কবিতা আছে, আবৃত্তি আছে, সব রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে করে প্রত্যেকটা স্মরণ করে আমরা এই প্রোগ্রামগুলো করি।
অনুষ্ঠানে দেখছি যে গ্রামবাসী একদম আর কি একটা আনন্দ আত্মহারা রয়েছে দেখছি।
না, এইটা আমাদেরকে রবীন্দ্রনাথকে কেমন যেন লোকেরা ভুলে যাচ্ছে। আমি চাই যে রবীন্দ্রনাথ যাতে সবাই হৃদয়ে থাকে, সেটাই করার চেষ্টা।
কটা থেকে শুরু হয়েছিল অনুষ্ঠান,
এই প্রোগ্রামটা শুরু হয়েছে 5টা থেকে, শেষ এখন প্রত্যেকজন চাই নিজেদের ট্যালেন্ট শো করতে।
শেষ হবে কত?
আমি এটা প্রত্যেকজনকে চাই যে এটাতে করুক। প্রত্যেকজন যারা সেলফ হেল্প গ্রুপে আছে বা বাইরেও আছে, তারা সবাই যোগদান দিচ্ছে এই প্রোগ্রামে।
পুরুষের থেকে মহিলারা আগিয়ে দেখছি এই অনুষ্ঠান রয়েছে, এটা কেন?
হ্যাঁ, আমার সাথে বেশিরভাগ মহিলারা কাজ করে, তো মহিলাদের মেন ইউথও আছে। আমি ফুটবল ম্যাচও করেছি, তো ইউথরাও থাকে, আর বাচ্চারা তো থাকবেই।
এই জায়গাটার নাম, একটু অ্যাড্রেসটা বলে দেবেন
এটা ধুনকি, মধ্য ধুনকি প্রাথমিক স্কুলের, এটা 135 বছর পুরনো স্কুল, তাদের সামনে আমরা করছি।
ম্যাম। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে কারা কারা উপস্থিত রয়েছেন বা থাকবেন,
এই অনুষ্ঠানে আমার হাজব্যান্ড রয়েছেন
ওর নাম,
এয়ার কমান্ডার রঞ্জন মুখার্জি, উনি তো আছেনই, প্লাস মুজিবুর রহমান উনিও আছেন, আর আমাদের সব,
ওনাদের ডিটেলস একটু বললে ভালো হতো, উনি মানে কোন কি।
উনি জরিশিল্পর প্রেসিডেন্ট এখানকার, অনুশ্রী মুখার্জি।
ঠিক আছে, আপনার নাম, আপনি কে এই অনুষ্ঠানে?
এই অনুষ্ঠানে আমি পরিচালিত, আমার পরিচালনা করছি, আমি পরিচালনা করছি।
ধন্যবাদ।